জি, জি। যেরকমটা আমরা শুনছিলাম যে স্পোর্টস ইনজুরি বা অ্যাক্সিডেন্টাল কেসগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ফ্র্যাকচার হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে অনেক সময় দেখা যায় যে প্লাস্টার করা হয়, তার পরবর্তী আসলে চিকিৎসাটা কি হয়ে থাকে বা দিক নির্দেশনা কি হয়ে থাকে?
জি জি, ধন্যবাদ আপনাকে। এটা খুব কমনলি আমরা পাই যে দেখা যায় আমার এলবো জয়েন্টের আশেপাশে ফ্র্যাকচার হলো, আমাদের শ্যাফট অফ হিউমেরাস বা আমাদের রেডিয়াস আলনাতে, তখন আমরা কি করি, নিয়ম হলো প্লাস্টারের ক্ষেত্রে উপরের যে জয়েন্ট এবং নিচের জয়েন্ট, প্রক্সিমাল এবং ডিস্টাল দুইটা জয়েন্টকে আমরা ফিক্সড করে দিই, ইমোবিলাইজ করে দিই, যাতে জয়েন্ট জোড়া লাগে আর কি। সেক্ষেত্রে প্লাস্টার পরবর্তীতে যেটা হয় যে যখন হাতটা ওপেন করে দেওয়া হলো, তার এলবো জয়েন্টটা স্টিফ হয়ে যায়, রিস্ট জয়েন্টটা স্টিফ হয়ে যায়, স্বাভাবিকভাবে মুভ করতে পারে না। এখন এই অবস্থা থেকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যথায় দেখা যায় যে তাদের একটা ডিফর্মিটি থেকে যায়, সে আর স্বাভাবিক কাজ করতে পারে না। যেমন আমাদের রিস্ট জয়েন্ট এবং এলবো জয়েন্ট যদি স্বাভাবিক মুভমেন্ট না হয়, আমরা অনেকগুলি কাজই করতে পারবো না।
হুম।
তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা জয়েন্টগুলোকে আবার রিহ্যাবিলিটেশন করতে পারি বা পুনর্বাসন করতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। যেমন অনেক স্মুথ কাজ থাকে, যেমন একজন আর্টিস্ট, একজন কম্পিউটারে কাজ করে বা লেখালেখি করে, তার যদি স্বাভাবিক মুভমেন্ট না হয় সে কিন্তু কর্মক্ষেত্রে ফিরতে পারবে না।
হুম, হুম।
তো এই জায়গাটায় আমাদের অনেক অ্যাওয়ারনেসের অভাব আছে। অনেকে দেখা যায় যে প্লাস্টার করার পরে নিজে নিজে কিছু এক্সারসাইজ করলো, অনেক সময় আমাদের কাছে অনেক দেরিতে আসে, যার ফলে ওই ডিফর্মিটিটা যখন স্টিফ হয়ে যায়, অনেক দীর্ঘমেয়াদী হয়ে যায়, তখন স্বাভাবিক অবস্থানে নিয়ে আসাটা খুব কঠিন হয়ে পড়ে। যদি আর্লি স্টেজে হয় প্লাস্টারটা খোলার ঠিক পরপরই, তাহলে কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।